যারা তোমরা ভোলাগঞ্জে সাদা পাথর গিয়েছো, সেখানে পাথর ছিল সে ভোলাগঞ্জের সৌন্দর্য, অথচ আমাদের রাজনীতিবিদরা পাথরকে সাবাড় করে দিয়েছেন, মরুভূমি বানিয়ে দিয়েছেন। আমাদের দেশের জন্য সবচেয়ে বড় দুর্ভাগ্য, আমাদের দেশে বেকার রাজনীতিবিদ বেড়ে গিয়েছে। আর আমি মনে করি বেকার রাজনীতিবিদ মানে লাইসেন্সপ্রাপ্ত চাঁদাবাজ। যে রাজনীতিবিদের কোনো পেশা থাকবে না, সে তার দল, তার কোরাম পূরণ করার জন্য, তার দল পরিচালনা করার জন্য সে বাধ্য হবে চাঁদাবাজি করতে, সে বাধ্য হবে পাথর চুরি করতে, সে বাধ্য হবে মানুষের টাকা লুণ্ঠন করতে। সেটি আমরা দেখতে পেয়েছি। এজন্য গত 15 বছর আমাদের শিক্ষা ব্যবস্থাকে সেভাবে ধ্বংস করা হয়েছে। এবারে নতুন বাংলাদেশে আমরা যে শিক্ষা ব্যবস্থা পেয়েছি, নতুন বাংলাদেশে এবারে পরীক্ষার যে রেজাল্ট পেয়েছি, আমি তোমরা যারা এখানে বসে আছো তোমাদেরকে আমি স্যালুট জানাই। সাথে সাথে তোমাদেরকে স্মরণ করে দিতে চাই, you must mind it, this is the beginning. You must mind it, this is the beginning. This is the very, very beginning of your journey. তোমাদের জীবন মাত্র শুরু হয়েছে। এই জীবনে তোমরা যদি মনে করো এই মাদারীপুর জেলাতে তুমি কম্পিটিশন করবা, তাহলে তুমি ভুল করবা। You have to compete not only in Madaripur district, you have to compete all over the country, you have to compete all over the world. You have to truly think you are global citizen. পৃথিবীটা একটা বিশ্ব গ্রামে পরিণত হয়েছে। এই বিশ্ব গ্রামের মধ্যে তুমি যদি মনে করো এই মাদারীপুর শহরের মধ্যে তুমি কম্পিটিশন করবা, তাহলে তুমি ভুল করবা। You have to think beyond Bangladeshi border. তোমাকে বাংলাদেশের বর্ডারের বাইরে চিন্তা করতে হবে। সেই চিন্তার আগে প্রথমে তোমাকে তোমার সম্বন্ধে জানতে হবে। উপমহাদেশ সেরা কবি কবি ফরিদুদ্দিন বলেছেন, উনসু মাতলু বেজা হাত দরগাহা হার তুরি গো বাজে গো খুদনেশা। পৃথিবী যাকে খুঁজে বেড়াচ্ছে, তুমি সেই ব্যক্তি, তুমি তোমাকে খুঁজে বের করো। Who are you? Where you want to go? তুমি কে? তুমি কোথায় যেতে চাও? সক্রেটিস তো সেজন্য বলেছে, know thyself, নিজেকে জানো। কোরআনে আল্লাহ তাআলা বলেছেন, ওয়াফি আনফুসিকুম, তুমি তোমাকে জানো। তুমি যদি তোমার সম্বন্ধে না জানো, তাহলে তুমি মনে করবা আল্লাহ তাআলা তোমাকে অনর্থক সৃষ্টি করেছেন। তোমরা জানো, 2006 সালে বাংলাদেশে একটা optical fibre station করা হয়েছে। বাংলাদেশের কক্সবাজারে একটা অপটিক্যাল ফাইবার, একটা তারের স্টেশন করা হয়েছে, কেবল। সেটি পর্তুগাল হয়ে, স্পেন হয়ে, সিঙ্গাপুর, মালয়েশিয়া হয়ে, ফিলিপিন হয়ে আমাদের কক্সবাজারের সাথে যুক্ত হয়েছে। সে অপটিক্যাল ফাইবারের কেবলের দূরত্ব মাত্র 17,000 কিলোমিটার। সে 17,000 optical fibre cable দিয়ে পুরো পৃথিবীটা আমাদের হাতের মুঠোয় চলে আসছে। আজকে মাদারীপুর শহরে আমরা কি করছি? আমেরিকা বসে আমেরিকার মানুষ দেখতে পাচ্ছে।
আজকে আমেরিকার মানুষ কি করছে, আমরা ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ার মাধ্যমে আমরা মাদারীপুর শহরে দেখতে পাচ্ছি। সেটি মাত্র ওনলি কন্ট্রিবিউশন হয় যে অপটিক্যাল ফাইবার কেবল, 17,000 কিলোমিটার অপটিক্যাল ফাইবার কেবলের কারণে। বিজ্ঞান বলে আমাদের মাথার মধ্যে যে নার্ভ আছে, যে তার আছে, 2 কোটি নার্ভ আছে, 2 কোটি তার আছে। বলা হয় যে একটা তারের সাথে যদি আরেকটা তার যুক্ত করা হয়, তাহলে 2 লক্ষ কিলোমিটার হবে তারের দূরত্ব। মাত্র 17,000 কিলোমিটার অপটিক্যাল ফাইবার কেবলের কারণে পুরো পৃথিবীটা তোমার হাতের মুঠোর মধ্যে চলে আসছে। তাহলে এই 2 লক্ষ যে নার্ভ তোমার মাথার মধ্যে আল্লাহ তাআলা দিয়েছে, এটা দিয়ে পুরো বিশ্ব জগৎ তোমার হাতের মুঠোর মধ্যে চলে আসবে। ধারণা আছে তোমার এই বিশ্ব জগৎ সম্বন্ধে? এই বিশ্ব জগৎ সম্বন্ধে তোমার ধারণা আছে? এ আমাদের পৃথিবীর আয়তন হচ্ছে 52 কোটি বর্গ কিলোমিটার। এই 52 কোটি বর্গ কিলোমিটার পৃথিবীতে 7টা মহাদেশ আছে, 8টা মহাসাগর আছে। এই যে 52 কোটি বর্গ কিলোমিটার পৃথিবীটাকে আমরা যে সূর্যটা দেখতে পাই, সূর্যের মধ্যে যদি ঢুকিয়ে দেওয়া হয়, তাহলে 13 লক্ষ পৃথিবী ঢুকিয়ে দেওয়া সম্ভব। সূর্যটা হচ্ছে একটা নক্ষত্র। আল্লাহ তাআলা বলেছে, আমি মিলিয়ন মিলিয়ন নক্ষত্র আবিষ্কার করেছি। নক্ষত্র আছে বিশ্বজগতে। এ পুরো বিশ্ব জগতের মধ্যে যা কিছু আছে, সেখানে আল্লাহ তাআলা তোমাকে আমাকে বলেছেন, আমরা হচ্ছে আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জীব।